ভ্রু দুটো উঁচিয়ে নোটটা পুনরায় মিলিয়ে নিল স্পর্শী। চোখের চশমাটা নাকের ডগায় এসে গেছে অনেকটা, সেটাকে তর্জনী দিয়ে ঠেলে ঠিক করে নিয়ে বলল।
ব্যস্ত ছিল মানে? কোথায় ব্যস্ত ছিল? আমি তো কারোর সাথে কথা বলিনি এতক্ষণ।
পরক্ষণে নাম্বারের দিকে তাকিয়ে বিরক্তিকর শব্দ উচ্চারণ করে বলল।
কে ভাই আপনি? কি সব উল্টাপাল্টা খাইয়া আমারে ফোন দিছেন? রাখেন মিয়া, এমনিতেই প্যারায় আছি।
এই, তুমি কি কখনো সুন্দর করে কথা বলতে পারো না? মাথার তার কি সবসময় ছেঁড়া থাকে নাকি? হ্যাঁ, তোমাকে দুবার কল করেছি, প্রতিটা বারই ফোন ব্যস্ত বলেছে, তাই কেটে দিয়েছি।
হা হয়ে গেল স্পর্শী, জিভে কামড় দিয়ে বলল।
ওফো, আরে হ্যাঁ হ্যাঁ, ওটা তো কলার টিউন সেভ করেছি আমি, চেঞ্জ করা হয়নি। বাই the way, আপনার কণ্ঠ আমার খুব পরিচিত লাগছে। আপনি কে? কি জন্য ফোন দিয়েছেন?
চিন্তায় পড়ে গেল পরশ। নতুন একটা সিম দিয়ে কল করেছে, এখন যদি কোনোভাবে কণ্ঠস্বর চিনে ফেলে তাহলে মান সম্মান থাকবে না। দ্রুত ফোন কেটে দিল, এরপর নাম্বারটা ব্লক করে সিমটাই ভেঙে ফেললো। কোনো ভূত চেপেছিল তার মাথায় যে এই মেয়েকে ফোন দিতে গিয়েছে সে? আশ্চর্য কাজকর্ম। কারোর প্রতি কোনো অনুভূতি না থাকায় সত্ত্বেও তাকে অন্য কারোর সাথে দেখার পর যে হিংসা হয় সেটা অনর্থক। শুধু অনর্থকই নয়, বরং এটা বোকামো। এটা পৃথিবীর সব থেকে খারাপ একটা অনুভূতি। না নিজে সেই অনুভূতিকে গায়ে মাখবে, আর না তো অন্য কেউ মাখলে সেটা ভালো চোখে দেখবে। এই অনুভূতির সাথে পৃথিবীর সবাই কম বেশি পরিচিত। যুবক সমাজ তো প্রবাদ বানিয়েই ফেলেছে এই অনুভূতি নিয়ে। তাদের মতে পেছন পেছন সারাদিন ঘুরঘুর করা মানুষটা যখন নতুন কারোর সাথে প্রেমে জড়ায় তখন এতটা যন্ত্রণাদায়ক অনুভূতি হয় যেটা বর্তমান প্রেমিকার সাথে বিচ্ছেদ হলেও অনুভব হয় না। এই মুহূর্তে এই প্রবাদটাকে পাভেল বেদ বাক্যের মতো বিশ্বাস করেছে, কেননা সামনের পার্কে আরশি জিহানের হাত ধরে হাঁটছে, তাও আবার শাড়ি পরে। এটা কি মানা যায়? মোটেও না। এটা মেনে নেওয়ার মতো ধৈর্য পাভেলের নেই। ইচ্ছে তো করছে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় মেরে দিতে। এরপর যখন তার সামনে এসে ঠোঁট উল্টে কাঁদবে তখনই অদ্ভুত শান্তি পাবে সে। শুধু আরশিকে না, জিহানকেও মারতে ইচ্ছে করছে। যে মেয়েটা কাল বিকাল অবধিও তাকে ফোন দিয়ে বিরক্ত করেছে সেই কিনা তাকে ভুলে গেল কিভাবে? এই মেয়ে তো ভীষণ ডেঞ্জারাস। একদিকে তাকে লাইন মারতে চাইছে আর অন্যদিকে চাচাতো ভাইয়ের সাথে পার্কে এসেছে। ভাবতেই মাথার চুল ছিঁড়তে ইচ্ছে হচ্ছে। বাইকটাকে পার্কের পাশে এনে দাঁড় করালো। রাস্তার পাশে এই পার্কটা বানানো। পাভেল ত্রস্ত পায়ে ভেতরে ঢুকে একটা বেঞ্চিতে বসলো। এরপর পকেট থেকে ফোন বের করে কল লাগালো আরশিকে। মুহূর্তেই টুং টুং করে বেজে উঠল হাতের ফোন। পাভেল ভাইয়ের নাম্বার দেখে কেটে দিল দ্রুত। গোল গোল চোখ করে জিহানের দিকে তাকিয়ে হেসে দিল। ভ্রু কুচকে তাকালো জিহান, বলল।
কিরে, কার ফোন? কেটে দিলি কেন?
কথাটা উড়িয়ে দিয়ে আরশি বলল।
আরে রং নাম্বার, এখন ধরতে ইচ্ছে করছে না।
অবাক হয়ে গেল পাভেল, দাঁতে দাঁত মিলিয়ে কিরমিরিয়ে উঠল। পুনরায় কল করতে স্পর্শী ফোনটাকে অফ করে দিল। হা হয়ে গেল পাভেল, রাগ উঠছে প্রচুর। আজ এখানে জিহান না থেকে অন্য কেউ থাকলে আজকেই একটা এসপার ওসপার করে ফেলতো, কিন্তু পারল না। যেহেতু শিকদার বাড়িরই ছাউপোনা এগুলো, সেহেতু কোনো শব্দ না করে বেরিয়ে গেল বাইরে। আর সে ভয়ে কতক্ষণ পর পর ফোন চেক করতে লাগলো, আদৌ ফোন বন্ধ আছে কি না, নাকি এখনই আবার পাভেল ভাইয়ের কল এসে পড়বে। আল্লাহর কাছে বারবার প্রার্থনা করতে লাগলো যেন জিহান নাম্বারটা না দেখতে চায়, তাহলে তো কেলেঙ্কারি হয়ে যাবে। বাড়ির সবাইকে বলে দেবে শিকদার বাড়ির ছোট ছেলে আরশির নাম্বারে ফোন দিয়েছিল। এরপর জিজ্ঞেস করলে কি বলবে, আপুকেই বা কি জবাব দেবে? এবারে এরকম কিছু ঘটলে যে স্পর্শী আর কিছুই মানবে না, সোজা শিকদার বাড়ি গিয়ে পাভেল ভাইয়ের নাক ফাটিয়ে দিবে, সাথে তার এমপি ভাইকেও ফ্রি ফাটা নাক উপহার দিয়ে আসবে। এমনিতেই ওই লোকটাকে স্পর্শী বিনা কারণেও বারবার ছেড়ে আসে। ভাবনার মধ্যেই হাতে টান পড়ল আরশির। পেছনে তাকাতেই দেখলো ছোট চাচি দাঁড়িয়ে, পাশে রোহান। সেদিকে তাকিয়ে আলতো হাসতেই চাচি বলল।
এখানে দাঁড়িয়ে আছো কেন? আর আমি ভাবলাম হারিয়ে গেছো, সারা পার্কে খুঁজছি।
জিহান ফুচকার প্লেট হাতে নিয়ে এগিয়ে এলো, বলল।
আমি ওকে একদিকে টেনে নিয়ে আসছি ফুচকা খাওয়াতে। এখানকার স্পেশাল ফুচকা তো খাইনি এখনও। খাইছে ঢাকায়, ওর ধুলাবালি।
আরশি এবারেও আলতো হাসল, কেননা জোরে হাসার মুড এই মুহূর্তে নেই। মান সম্মানের ভয় তাকে ঝেঁকে ধরেছে প্রবলভাবে। ছোট চাচির সাথে ম্যাচিং করে জাপানিজ সিল্কের শাড়ি পরেছে, অথচ কুচিগুলোর ভর পেটিকোটের ফিতা এখন আর নিতে সক্ষম নয়। মনে হচ্ছে এই বুঝি খুলে পড়ে যাবে। ফুচকার প্লেটটা হাতে নিয়ে চাচিকে বলে গাড়ির দিকে এগিয়ে এলো। পার্কের সামনেই পার্ক করা আছে গাড়ি। দ্রুত পায়ে ভেতরে বসে দম ফিরে এলো। এখন শাড়ি খুলে গেলেও আর কোনো প্রবলেম নেই। রাত আটটা। বাড়ির সকল পুরুষরা এখন সদরে অবস্থান করছে। সোনালি আর কমলের মা বাড়ির কাজের সাহায্যকারী ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। ছোট কাকি নিজের রুমে বসে ছেলেকে পড়াচ্ছেন আর মোবাইল টিপছেন। এই মুহূর্তে সেফ জোন হচ্ছে বারান্দা। আরশি দরজার ছিটকিনি লাগিয়ে বারান্দায় গেল। এরপর কল লাগালো পাভেল ভাইয়ার নাম্বারে। মুহূর্তেই রিসিভ হলো ফোন। গতদিন বিকালের কথা মোটেই ভোলেনি আরশি, কিন্তু তাও মন মানছে না। পাভেল ভাই বিকালে দু দুবার ফোন দিলেও সে কেটে দিয়েছে বাধ্য হয়ে। কি জন্য ফোন দিয়েছিল সেটা জানার জন্য মন আনচান করছে। কণ্ঠকে অনেক দাবিয়ে ছোট্ট করে স্বর ফেরে বলল।
পাভেল ভাই, বিকেলে ফোন দিয়েছিলেন?
কেন, কল গেছিল নাকি তোমার ফোনে?
বোকা বনে গেল আরশি, অবুঝের মতো বলল।
হ্যাঁ, বিকেলে দু দুবার কল এসেছিল।
তাতে দাঁত চেপে পাভেল বলল।
তাহলে আবার জিজ্ঞেস করছো কেন কল গেছিল কিনা? আমি ফোন না দিলে কি উড়ে উড়ে কল যাবে?
আরশি অস্ফুট স্বরে বলল।
ওহ, কি জন্য দিয়েছিলেন?
পাভেল উত্তর দিল না, ওভাবেই চুপ করে রইল। বেশ কিছুক্ষণ নীরবতা বিরাজ করলো দুজনের মধ্যে।
কল দেওয়ার পর কেটে ফোন বন্ধ করে দিয়েছিলে কেন?
আরশি চুপ করে রইল। পাভেল ভাই রেগে আছে সেটা বোঝাই যাচ্ছে। শান্ত স্বরে বলল।
ব্যস্ত ছিলাম একটু।
রুশে উঠল পাভেল, বলল।
হ্যাঁ, ব্যস্ত তো থাকবাই। বয়ফ্রেন্ডের সাথে পার্কে ঘুরতে গেছিলে যে, ওই সময় আমার ফোন ধরলে তো ধরা পড়ে যাইতা, তাই বন্ধ করে রাখছো। কি সুন্দর প্রেম, দেখলেই চোখ জুড়িয়ে যায়। সেম সেম কালারের শার্ট, শাড়ি, হাত ধরে হাঁটা, সমবয়সী প্রেম, তাও আবার চাচাতো ভাইয়ের সাথে। দারুণ লাইফ কাটাচ্ছ, তাই না? আরে আরও কটা আছে লাইনে, আমাকে তো পটানোর চেষ্টা করে যাচ্ছ। বয়ফ্রেন্ড তো বাড়িতেই আছে, ঢাকায় কথাগুলো রেখে আসছো। বাবা, তোমায় দেখে বোঝাই যায় না এইটুকু মেয়ে, অথচ নাকে দড়ি লাগিয়ে সাত আটটা ছেলে পেছন পেছন ঘোরাচ্ছে। ভীষণ প্রশংসার ব্যাপার।
হা হয়ে গেল আরশি, গলা থেকে যেন সাউন্ড বের হচ্ছে না মোটেই। তার মানে কি পাভেল ভাই তাকে দেখেছে জিহানের সাথে? আরে দেখে কি সে জেলাস হয়েছে? হোক, কিন্তু আরশি কখনো তাকে জেলাসি ফিল করানোর জন্য এসব মিথ্যেকে স্বীকার করে নেবে না। নুয়ানো কণ্ঠে বলল।
পাবেল ভাই, আমাকে আপনার ওরকম মেয়ে মনে হয়? আমি তো পার্কে জিহানের সাথে যাইনি, ছোট চাচির সাথে গিয়েছিলাম। জিহান আমাকে ফুচকা খাওয়াতে নিয়ে যাচ্ছিল, তখনই তো আমার হাত ধরলো। আর আমি আপনার ফোন ধরিনি জিহানের ভয়। ও যদি আপনার নাম্বার দেখে চিনে ফেলে তখন?
থেমে পুনরায় বলল।
হ্যাঁ, আমি স্বীকার করছি যে আমি আপনার প্রতি খুব দুর্বল হয়ে পড়েছি। আপনার সাথে সারাক্ষণ কথা বলতে ইচ্ছে হয়, দেখা হলে ছুটে কাছে যেতে ইচ্ছে হয়। তাই বলে আপনি আমায় চরিত্রহীন ভাববেন? আমি জানি আপনি আমাকে পছন্দ করেন না, তারপরেও আমি আপনাকে অপছন্দ করতে পারি না। এটা কি আমার দোষ বলুন?
পাভেল চুপ করে রইল, যেন আরশির থেকে এই উত্তর তাকে খুবই তৃপ্ত করেছে। এরপর শান্ত কণ্ঠে বলল।
সব ঠিক আছে, কিন্তু ও তোমার হাত ধরার সাহস পাবে কেন? তুমি কি ছোট? তুমি বারণ করবে না ওকে?
আরশি ঠোঁট কামড়ে হেসে দিল, বলল।
আপনি বারণ করলে আর ধরতে দেব না হাত।
কেন? আমি বললে শুনবে বা কেন?
গা ঝাড়া দিয়ে বসলো আরশি, নিজেকে সিরিয়াস করে বলল।
শুনুন পাবেল ভাই, আমার সাথে ঢং করে কথা বলবেন না একদম। এসব আমার পছন্দ না। আপু আমাকে প্রায়ই বলতো, কোনো কথা মনে এলে সেটাকে পেটে না চাপিয়ে সরাসরি বলে দেওয়া উচিত, ভনিতা না করে। এতে অপরপক্ষ যাই রিয়েক্ট করুক, সেজন্য আমি কোনো ভনিতা ছাড়াই বলে দিলাম আপনাকে আমার ভালো লাগে। আপনি আমার সাথে একবার প্রেম করুন, দেখবেন আপনার আদেশ নির্দেশ যাবতীয় সব আমি চোখ বন্ধ করে পালন করব, বুঝেছেন?
মুখ চেপে হাসলো পাভেল, ধমক মেরে বলল।
এইটুকু মেয়ে, প্রেমের কি বুঝো তুমি? থাপ্পড় খেয়েছ?
রুশে উঠল আরশি, বলল।
এইটুকু মেয়ে মানে? আপনি আমার বয়স জানেন? সতেরো শেষ হয়ে যাবে যাবে, এই তো কিছুদিন পরেই আঠারো হবে। এখন পর্যাপ্ত বয়স আমার, এটা আমার প্রেম করার বয়স। আপনি প্রেম করলে বলুন, নইলে আমি অন্য কাউকে খুঁজে নিব।
এখন তোমার মায়ের খাওয়ার বয়স, থাপ্পড় চেনো? এসব কথা একবার তোমার বাড়ির কেউ জানলে তোমাকে প্রেমের সংজ্ঞা বুঝিয়ে দিবে।
যথেষ্ট বড় হয়েছ, বুঝদারও হয়েছ, কোনো ঝামেলা পাকিও না, আমাকে আমার মতো থাকতে দাও।
আরশি মুখ দিয়ে বিরক্তিকর আওয়াজ করল, বলল,
ছি পাবেল ভাই, আপনি এতটা ভীত কেন? প্রেম করতে গেলে এরকম একটু একটু রিস্ক তো নিতেই হয়। আমি ভয় পাচ্ছি না, অথচ আপনি প্যান্ট ভিজিয়ে ফেলছেন।
থেমে।
শোনেন, আমি ফাইনাল ভাবে বলছি, সর্দার বাড়ির ছোট মেয়ে আরশিয়া সর্দার শিকদার বাড়ির ছোট ছেলে পাবেল ভাই শিকদারের সাথে এই মুহূর্তে প্রেম করতে চাইছে। আপনি কি রাজি? রাজি থাকলে এক চাপন, না থাকলে দুই চাপন। আর যদি বেশি লজ্জাপতি হয়ে থাকেন তাহলে একটু হাসুন, আর যদি কিছুই না করেন তাহলে আমি নতুন গ্রাহককে খুঁজে নিব। ওকে?
ও পাশ থেকে কোনোরূপ সাড়া শব্দ পেল না আরশি, শুধু শোনালো চাপা হাসির শব্দ। তারপর পরই ফোন কেটে দিল পাভেল। খুশিতে উত্তেজিত হয়ে এক লাফে বিছানায় উঠল স্পর্শী। ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে শুয়ে কোলবালিশ জড়িয়ে ধরে নিচু কণ্ঠে আরশি বলল।
গলেছে গলেছে, পাবেল ভাইয়ের মন একটু হলেও গলেছে।
লাস্ট বারের মতো আপনাকে সাবধান করছি পাভেল ভাই, এই মুহূর্তে যদি আপনি আমার ফোন রিসিভ না করেন তাহলে খুব খারাপ হয়ে যাবে। এক্ষুনি সিম ভাঙবো, মোবাইল ভাঙবো, তারপর সোজা ঢাকা চলে যাব। এরপর একশোটা ছেলের সাথে প্রেম করব।
স্ক্রিনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল পাভেল। সামনে পরশ তার দিকে সন্দেহী দৃষ্টিতে তাকিয়ে আছে। চমৎকার সকাল, আর এই চমৎকার আবহাওয়াকে খুব ভোরবেলায় মা গায়ে মাখিয়ে উঠে পড়েছে পুরো শিকদার পরিবার। খাবার টেবিলে বসে আছে সবাই। প্রথম দিকের খানিকক্ষণ সময় নীরবতা থাকলেও ধীরে ধীরে টুকটাক কথায় এখন তা বিশাল এক আলোচনার সভা হয়ে দাঁড়িয়েছে। আর এই মুহূর্তে আলোচনার বিষয়বস্তু ক্লিয়ার, এই যে আগামী সপ্তাহ খানেকের মধ্যে পাভেল এবং পূরবীর বিয়েটা করিয়ে রেজিস্ট্রি করিয়ে রাখা হবে। আর এ ব্যাপারে স্বয়ং পূরবীর বাবাই মত দিয়ে রেখেছে। তিনি পাভেলকে অত্যন্ত পছন্দ করেন। তাছাড়া পরশের সাথে বিয়ে ভাঙার পর থেকে তার স্ত্রী সারাদিন বিলাপ করছেন ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট হবে এই শঙ্কায়। তাছাড়াও ছেলেমেয়ের মতো পাল্টাতে দেরি হবে না, যে কোনো সময় এদের মধ্যে দ্বিমত হতে পারে। আর এছাড়াও সে তো আর এক্ষুনি মেয়ে দিয়ে দিচ্ছে না, এখনও চার পাঁচ বছর পর দেবে। বলতে গেলে বাড়ির প্রত্যেকেই রাজি, সবাই এই বিষয়ে কথা বলছে। এর মধ্যেই আরশি অনবরত কল দিয়ে চলেছে। বারবার কেটে দেওয়া সত্ত্বেও সে কল দিয়ে চলেছে, কিন্তু তারপরেও ফোন না ধরায় রীতিমতো সে মেসেজে হুমকি দিয়ে চলেছে। পরশ এক দৃষ্টি তাকিয়ে আছে পাভেলের দিকে, এরপর গম্ভীর কণ্ঠে বলল,
ফোন কেটে দিচ্ছিস কেন? কে ফোন দিয়েছে?
চমকে উঠল পাভেল, আমতা আমতা করে বলল।
তেমন কেউ না, পরে কথা বলে নেব, ইম্পর্টেন্ট কল না।
পরশ সন্দেহী দৃষ্টি সরালো না, পুনরায় গম্ভীর কণ্ঠে বলল।
তাহলে এটাই ঠিক, আগামী শনিবারে তাহলে কাজে ডেকে নিয়ে বিয়েটা পড়িয়ে রাখা হোক।
হুট করে দাঁড়িয়ে পড়ল পাভেল, তড়িৎ কণ্ঠে বলল।
সম্ভব না, আমি এখন বিয়ে টিয়ে করবো না, আগে ভাইয়ের বিয়ে হোক তারপর। আগে আমি বিয়ে করলে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করবে, টিটকারি মারবে।
এখনই তো আর বড় করে বিয়ে হচ্ছে না, আর কেউ জানছেও না, শুধু রেজিস্ট্রিটা করা হোক।
এরপর বছর কয়েক পর না হয় জানাবো। প্রয়োজনে পরশের বিয়ের পরে লোক জানাজানি করে অনুষ্ঠান করব।
বাবার কথা শুনে হতাশ হয়ে বসে পড়ল। ভাইয়ের দিকে তাকিয়ে ক্ষোভ ঝাড়ল। এরপর সোজা সাপটা দাঁড়িয়ে বলল।
দেখো, আমার এসব বাড়াবাড়ি মোটেই ভালো লাগছে না। আমি বিয়ে করতে চাইছি না মানে এটাই ফাইনাল। আশ্চর্য, ছেলের কি অভাব পড়েছে? মানে একজনের পর একজনকে চেপে ধরতেই হবে ফুপির। আমি পূরবীকে বিয়ে করতে পারবো না।
রেগে গেলেন আমজাদ শিকদার। ছেলের দিকে রাগত দৃষ্টি নিয়ে বলল।
তোমার কি মনে হয় তুমি বিয়ে না করলে আমার ভাগ্নির বিয়ে হবে না? তুমি এতটাই যোগ্য? আমার বোন তোমাদের দুই ভাইকে ছেলের থেকেও বেশি বিশ্বাস করে। নিজের মেয়েটাকে এই পরিবারে দিতে চাইছে ওর বিশ্বাসের কারণে। অথচ তোরা দুই ভাই এমন ভান করছিস যেন আমার ভাগ্নিকে কেউ বিয়ে করবে না, তাই তোর গলায় ঝুলিয়ে দিতে চাইছে। লাগবে না বিয়ে, আমি বারণ করে দিচ্ছি ওদের।
বলার সাথে সাথেই কোনোরূপ রিয়াকশন না দিয়ে উপরে চলে গেল পাভেল। রুমের মধ্যে ঢুকতেই ফোন হাতে নিল। পরিচিত নাম্বারটিতে কল দিতেই ওপাশ থেকে রিসিভ হলো। মুহূর্তেই ঝাঁঝালো কণ্ঠে পাভেল বলল।
সমস্যা কি তোমার? বলেছি না যখন তখন ফোন করবো না আমার নাম্বারে। আমি অফিসে থাকি, ভাইয়ের কাছে থাকি, বাড়িতে থাকি, বিভিন্ন মিটিং মিছিলে ব্যস্ত থাকি। এটুকু মাথায় ধরে না তোমার? যখন ফোন কেটে দেয় তখন আরও বারবার ফোন কেন দাও? মাথায় কি কিচ্ছু নেই? পুরোটাই কি ফাঁকা?
বিছানা থেকে উঠে চুপটি করে ফোনের দিকে কান পেতে রইল আরশি। সে বুঝতে পারছে তার পাভেল ভাই রেগে গেছে, এই মুহূর্তে তাকে সামলানো দরকার। নুয়ে যাওয়া কণ্ঠে বলল।
ফাঁকা কেন থাকবে পাভেল ভাই, পুরো মগজটা জুড়েই তো আপনি থাকেন।
বিরক্ত হলো পাভেল, দুম করে শুয়ে পড়ল খাটে। ক্ষোভ নিয়ে বলল।
প্রেম করাকালীন প্রেমিকাদের বিয়ের কথা আলোচনা হয়, সেই বিয়ে কি করে ভাঙবে সেই চিন্তায় থাকে প্রেমিক। অথচ আমার বেলায় উল্টো। তুমি কি কখনো শুনেছ প্রেমিকদের বিয়ের কথা আলোচনা হয়? ওরা রীতিমতো আমাকে ব্ল্যাকমেল করছে বিয়ের জন্য।
হাসলো আরশি, অস্ফুট স্বরে বলল।
বাহ, দারুণ তো, এটা তো ভীষণই অ্যাডভেঞ্চার টাইপের। কিন্তু আমি মোটেও চিন্তিত নই পাভেল ভাই, কারণ এখানে আমি আপনার বিয়ে ভাঙতে একদমই কোনো কাজ করব না। যা দায় দায়িত্ব আপনার। এমনিতেই এতগুলো দিন প্রেম করেছি কি সাথে সাথে অনেক টায়ার্ড আমি। এবারে যা করার আপনিই করুন।
পুনরায় বিরক্ত হলো পাভেল, হতাশ কণ্ঠে বলল।
তুমি কি আদৌ পরিস্থিতি বুঝতে পারছো আরশি? আম সিরিয়াস। ভাই নিজেও আমাকে ইদানিং বেশ শাসনে রাখছে। এক প্রকার মেয়েদের মতন লুকিয়ে লুকিয়ে তোমার সাথে কথা বলতে হচ্ছে।
মুহূর্তেই খুট করে দরজা খোলার আওয়াজ এলো। পাভেল পিছু ঘুরে দেখতেই চমকে উঠল। পরশ শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। ফোনটাকে এক হাতে দিয়ে পেছনে নিয়ে আস্তে করে কেটে দিল ফোন, কিন্তু পকেটে আর ঢোকাতে পারল না। এরই মধ্যে খপ করে ধরে ফেলল হাত। ফোনটাকে নিজের হাতে নিয়ে গম্ভীর দৃষ্টিতে তাকালো ভাইয়ের দিকে, বলল।
আরশিকে?
পাভেল আর চোখে ভাইয়ের দিকে তাকিয়ে পুনরায় ফ্লোরে তাকালো। তার নীরবতা দেখে পরশ আবারও ধমকে বলল।
এই আরশি কি আরশিয়া সর্দার? আমি জানতে চাইছি।
প্রথমে ঘাবড়ে গেলেও এখন শির দ্বারা উঁচু করে দাঁড়ালো, শান্ত কণ্ঠে বলল।
হ্যাঁ, শামসুল সর্দারের মেয়ে। আমি ওকে পছন্দ করি। ইনফ্যাক্ট আমরা রিলেশনেও আছি বেশ কিছুদিন ধরে। আশা করি তুই এর মধ্যে আমাকে শাসন করতে আসবি না। অন্তত এক জায়গায় আমাকে স্বাধীনতা দে। আমি পূরবীকে বিয়ে করব না, করতে হলে আরশি কি করব।
মুহূর্তে ঠাস করে থাপ্পড় পড়ল গালের উপর। অবাক হয়ে তাকিয়ে রইল পাভেল, বিশ্বাস হলো না যেন। পরক্ষণে ফোনটাকে ধরে দেয়ালের দিকে ছুঁড়ে মারল। উপরের গ্লাসগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে ধরা দিল পাভেলের কাছে। হুঙ্কার ছেড়ে উঠল এবারে। পাশ থেকে টেবিলটাকে ছুঁড়ে মেরে ক্ষোভ নিয়ে চেঁচিয়ে বলল।
একদম কোনো খবরদারি করবি না আমার সাথে। আমি বাইরে তোর সেক্রেটারি হলেও বাড়িতে কিন্তু নয়। তোর সব আদেশ মেনে বসে থাকবো না আমি। আমার পছন্দ হয়েছে, আমি প্রেম করব, ব্যাস।
পরশ দাঁতে দাঁত কামড়ে পাভেলের দিকে তাকিয়ে বলল।
গলার আওয়াজ নিচু কর, টিপে মেরে ফেলবো শুয়োরের বাচ্চা। তুই এত মেয়ে রেখে ওই সর্দার বাড়ি ঢুকলি কেন? শামসুল সর্দার জানলে তোর মাথা দুভাগ করে সদরে দাঁড়িয়ে থাকবে। লাস্ট বারের মতো সাবধান করছি আমি, এরপর সোজা খুন করে ফেলবো। তবুও সর্দারদের হাতে তোকে মেরে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকবো না।
ইতোমধ্যে বাড়ির সকলে উপস্থিত হয়ে গেছে। আমজাদ শিকদার পরিস্থিতি ভয়ানক দেখে বড় ছেলেকে ঝাপটে ধরে বাইরে নিয়ে গেলেন। পিয়াসা ছোট ছেলেকে বোঝাচ্ছে অনবরত, কিন্তু পাভেল কিচ্ছু মানছে না। চিৎকার করে সবাইকে রুম থেকে বের করে দিল। এরপর ধীর পায়ে এগিয়ে গেল ফোনের দিকে। ফোনটা ভেঙে গেছে পুরোপুরি। পরপর তিনবার দেয়াল থেকে ফ্লোরে পড়েছে ধাক্কা খেয়ে। প্রথমে দেয়ালে ছুঁড়লে ফোনটা টেবিলে পড়ে, এরপর পুনরায় ফ্লোরে পড়ার কারণে ডিসপ্লে চলে যায়। অস্থির হয়ে উঠল পাভেল। ফোনটাকে কয়েকবার কয়েক দেখার পর আশাহত হলো। তার প্রিয় মোবাইল এটা। রাগে ঘৃণায় ক্ষোভে পুনরায় ছুঁড়ে মারল দেয়ালের দিকে। হন্যে হয়ে খুঁজতে লাগলো পার্সোনাল ফোনটা। আর নয়, অনেক সহ্য করেছে, অনেক আদেশ মেনেছে, এতটা পরাধীনতা আর ভালো লাগছে না। সিম ঢুকিয়ে কল লাগালো পরিচিত নাম্বারটাতে। রাত প্রায় সাড়ে এগারোটা। আশপাশটা নিস্তব্ধ হয়ে পড়েছে ধীরে ধীরে। দূর থেকে আসা নিশাচর প্রাণীগুলোর আওয়াজ ভয়ঙ্কর ঠেকছে। হাতে পিৎজার পিৎজার প্যাকেটটা নিয়ে মেয়ের রুমের দিকে পা বাড়ালেন শামসুল সর্দার। মাত্র সে বাড়িতে আসলো, কিছু দলীয় কাজে বরিশাল গিয়েছিল সেই সকালে। মেয়ে তার সকালেই বায়না ধরেছে বিভাগীয় বড় রেস্টুরেন্টের পিৎজা খাবে। রুমের দরজা ভেরানো, আলতো হাতে খুলতেই অবাক হলো, ভেতরে আরশি নেই। বার কয়েক ডেকে পুনরায় নিচে নামলো, মনে হয় বাথরুমে আছে। সোফায় বসতে সোনালি নেমে এলো। সে খাবার দিতে এসেছে ভাসুরকে। শামসুল সর্দার খেতে খেতে বললেন।
আরশি কি খেয়েছে?
মাথা নাড়িয়ে না সূচক উত্তর দিল সোনালি। বলল।
না, অনেক ডেকেছি, বলল ঘুম পাচ্ছে, সে খাবে না, তাই আর বিরক্ত করিনি।
চমকে গেলেন শামসুল, বললেন।
কই, রুমে তো নেই। জেগে গেছে হয়তো। ডেকে নিয়ে আসো তো, বলো ওর জন্য পিৎজা এনেছি।
সোনালি উপরে গেল। মিনিট খানেকের মধ্যেই আবার ফিরে এলো। উৎকণ্ঠা নিয়ে বলল।
ভাইজান, ঘরে তো দেখছি না ওকে, বাথরুমেও নেই।
অবাক হয়ে খাবার ছেড়ে উঠল, হাত ধুয়ে ছাদের দিকে ছুটল, কিন্তু সেখানেও নেই। একে একে চিৎকার করে ডাকায় পুরো সর্দার বাড়ির সবাই জেগে গেল, কিন্তু সারা বাড়ি খুঁজেও পেল না আরশিকে। ফোনও বন্ধ। গেটের দিকে ছুটল জিহান। দারোয়ানও কিছু জানে না। সন্ধ্যার পরে গেটের কাছে যায়নি আরশি। দিশেহারা হয়ে গেল পুরো পরিবার। এত রাতে কোথায় যাবে তাদের ছোট্ট মেয়েটা? জিহান দারোয়ানকে নিয়ে বেরিয়ে গেছে বাড়ির সীমানার বাহিরে খুঁজতে, কিন্তু আধ ঘন্টা পর ক্লান্ত হয়ে ফিরেও খোঁজ দিতে পারল না আরশির। মাথা শূন্য হয়ে গেল শামসুল সর্দারের। দ্রুত হাতে ফোন লাগালো স্পর্শীর ফোনে। মাত্রই শুয়েছিল সে। রাত সাড়ে বারোটার সময় বাবার কল পেয়ে অবাক হয়ে গেল। দ্রুত রিসিভ করে কানে নিতেই স্তব্ধ হয়ে গেল। চিৎকার করে বলল,
খুঁজে পাচ্ছ না মানে? কোথায় গেছে ও? বাড়ির সবাই কোথায় ছিল? ও কি রাতে বাইরে বের হয়েছিল? আশ্চর্য! ও এখানকার কিছু চেনে না। দ্রুত লোক লাগাও, খোঁজো ওকে, আমি আসছি।
সময় তার নিজস্ব গতিতে চলছে। রাতের সেই নিকষ কালো অন্ধকার ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, ধরা দিচ্ছে শুভ্র আলো রূপে। চলমান গাড়িটার কাচ নামিয়ে বাইরে তাকালো স্পর্শী। রাস্তার দুপাশের গাছগুলো ছুটছে তারই সাথে সাথে। পাতাগুলো এখনও পুরোপুরি সবুজ নয়, এগুলো স্পষ্ট আলোর অভাবে কালচে সবুজ বর্ণের দেখাচ্ছে। আকাশে এখনও লালচে আভার অস্তিত্ব নেই। মাত্রই ফজরের আজান দেওয়া হয়েছে, হয়তো আরও কিছুক্ষণ পর পূর্ব দিক থেকে সেই আভা উঠবে। সামনের ব্রিজটাতে লাগানো সাইনবোর্ডের দিকে তাকাতেই নড়ে চড়ে বসল স্পর্শী। ঝাপসা অক্ষরগুলো মিলিয়ে বুঝতে পারল তারা পিরোজপুরে পৌঁছে গেছে। মায়ের দিকে ফিরে তাকাতেই দীর্ঘশ্বাস ফেলল। সারাটা পথ জুড়ে পিপাসা কান্না করতে করতে এসেছে।